ঢেঁকি শাক খেলে কোন রোগ গোড়া থেকে নির্মূল হয়ে যায়? ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার, পাইলস। ক্যান্সার নির্মূল হয়ে যায়। নিয়মিত কী খেলে জীবনেও হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? মধু, সাদা তিল, কালো জিরা, এলাচ। সঠিক উত্তর সাদা তিল খেলে। কোন দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না? Denmark, Norway, Finland, Ghana. সঠিক উত্তর ডেনমার্কে। বাড়িতে কোন রঙের আলো জ্বালালে মশার সংখ্যা বেড়ে যায়? লাল, সবুজ, নীল, সাদা। সঠিক উত্তর নীল রঙের। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? কমলা, মোসাম্বি, বেদানা, ড্রাগন। সঠিক উত্তর কমলা খেলে। পৃথিবী ছাড়া কোন গ্রহে জীবন সম্ভব? মঙ্গল, শনি, বৃহস্পতি, বুধ। পৃথিবী ছাড়াও মঙ্গল গ্রহে জীবন সম্ভব। জল না খেয়ে মানুষ কতদিন থাকতে পারে? 2 দিন, 5 দিন, 7 দিন, 9 দিন। জল না খেয়েও 7 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। খালি পেটে কাঁচা রসুন চিবিয়ে খেলে কি হয়? উচ্চ রক্তচাপ কমে, ডায়াবেটিস কমে, হার্ট সুস্থ থাকে, চুল পড়া কমে। কাঁচা রসুন খালি পেটে খেলে উচ্চ রক্তচাপ কমে। কোন রং দেখলে মানুষের খিদে বেড়ে যায়? নীল, লাল, সাদা, কালো। সঠিক উত্তর লাল রং দেখলে। প্রতিদিন আপেল খেলে শরীরের কোন অংশ সুস্থ থাকে? লিভার, দাঁত, চুল, চোখ। প্রতিদিন আপেল খেলে লিভার সুস্থ থাকবে। কোন প্রাণীকে চকলেট খাওয়ালে তার মৃত্যু ঘটে? কুকুর, বিড়াল, গরু, ছাগল। সঠিক উত্তর কুকুরকে। কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? তিমি, হাঙ্গর, পটকা, খল্লা। সঠিক উত্তর তিমি মাছ খেলে। খালি পেটে কি খেলে মানুষের বুদ্ধি দ্রুত গতিতে বাড়ে? বাদাম, সয়াবিন, সবুজ মুগ, খেজুর।
খালি পেটে বাদাম খেলে বুদ্ধি বাড়ে। কোন ফল খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? আমলকি, আমড়া, ব্ল্যাকবেরি, ব্লুবেরি। সঠিক উত্তর আমড়া খেলে। কোন দেশে চাঁদে তুলা চাষ করে? ভারত, চীন, জাপান, আমেরিকা। সঠিক উত্তর চীন দেশ। কোন দেশ চাঁদে প্রথম জল আবিষ্কার করেছিল? Bharat, Finland, Norway, America. চাঁদে জল আবিষ্কার করেছিল ভারত। কোন দেশে মধ্যরাতে সূর্য ওঠে? নরওয়ে, মনদেশ, সুইডেন, কোরিয়া। সঠিক উত্তর নরওয়েতে। কোন গাছ মানুষের মতো দেখতে? বেলতে, পিপল, মন্ড্রাক, গিলা। সঠিক উত্তর মন্ড্রাক গাছ। বেশি দিন ফ্রিজে রাখা মাংস খেলে কি হয়? Ulcer, cancer, food poison, liver খারাপ। বেশি দিন ফ্রিজে রাখা মাংস খেলে ফুড পয়জন হয়। কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? কালোজিরা, আদা, রসুন, পেঁয়াজ। বাতের ব্যথা দ্রুত কমে রসুন খেলে। কোন পাতার গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? তুলসী পাতা, পুদিনা পাতা, লেবু পাতা, আকন্দ পাতা। সঠিক উত্তর পুদিনা পাতার গন্ধ শুকলে। কি খেলে নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যায়? পেয়ারা, রসুন, ডাবের জল, ঘি। নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যায় ডাবের জল খেলে। নীল গোলাপ কোথায় পাওয়া যায়? ভারত, চীন, জাপান, আমেরিকা। নীল গোলাপ পাওয়া যায় জাপানে। সান্তাক্লজের আসল নাম কি? Saint Joseph, Saint Louis, Saint Martin, Saint Nicholas. সান্তাক্লজের আসল নাম সেন্ট নিকোলাস। ধন্যবাদ।